Hello everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আছি কানুবাইন। কানুবাইনে তিনটি বেড জায়গা আপনাদের ঘুরিয়ে দেখাবো আমি আজ। আমরা প্রায় আছি আজকে 10-12 জন এরকমটা। তো দেখা যাক, আমরা আজকে অনেক এনজয় করব আজকের ভিডিওতে। তো পুরা ভিডিও জুড়েই থাকবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে আজকের ভিডিও। এদিক দিয়ে যাচ্ছি আমরা, এটা পুরাটাই পাহাড়, এখানে কিছু গর্ত আছে এখানে। তো গাইস এই পাহাড়টার ইয়া দেখতে পাচ্ছেন, গর্তগুলা দেখতে কিছুটা এরকম দেখা যায়, দেখতে পাচ্ছেন পুরাটাই উঁচু অনেক। আর আমরা আছি এখানে অনেকজন, এই পথ ধরে যাব এখন আমরা।
بيعملوا منهم الزهورات هيدول. Okay, so بالزهورات انتم بتشربوا هيدي الورده. تاني شيء رح نقطش pétale من هال pétale ات، نشوف كيف حدا هديها، نشوف نحن وصغار كيف كانوا يلعبوا البنات، فبيفتحوها بهذا الشكل. Okay
هلا.
wow okay.
তো গাইস আপনাদের যে ফুল দেখাইলো, ওই ফুলটা তারা ছিঁড়ে একটু ছিঁড়ে কানে পড়লো, ওটাই দেখাইলো আর কি। অনেক সুন্দর ছিল, সবার কানে কানে পরে দিল, সবাই হাসতেছে। এই অবস্থা। এখান থেকে পাহাড় দিয়ে নামতাছি, পাহাড়ের কোনা কোনা দিয়ে নামতাছি এখন। তো গাইস প্রায় 2 ঘন্টা ধরে পাহাড়ই নামতাছি, পাহাড়ের কোনা কোনা দিয়ে নামতাছি। আর এই পাশে ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে। এই পাশে ভিউ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে। কিন্তু আমরা 2 ঘন্টা ধরে খালি পাহাড়ই নামতাছি। আমাদের রাস্তা হলো এদিক দিয়ে, দেখতে পাচ্ছেন কত নিচু রাস্তা, দেখতে পাচ্ছেন অনেক রিক্সি আর কি, পাহাড়ে দিয়ে নামতে অনেক রিক্সি। আর এখান থেকে ভিউটা যে আসে না, এই ভিউটা যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে এই ভিউ।
তো গাইস 2.5 ঘন্টা পাহাড় দিয়ে নামার পর এখানে এসে আমরা রেস্ট নিচ্ছি। অনেক ভালো লাগছে, আবার অনেক ভয় লাগছে মাঝে মাঝে, নিচু অনেক বেশি। তো প্রায় 2.5 ঘন্টা পরে ফাইনালি পাহাড় থেকে নামলাম। আমরা ওই কোনায় কয়টা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিং থেকে এই পাহাড়ের ভিতর দিয়ে ভিতর দিয়ে ঘুরে ঘুরে এখান দিয়ে নামছি। প্রায় 2.5 ঘন্টার মতো লাগছে এরকমটা। আমরা এই পথ দিয়ে যাচ্ছি আর অনেক সুন্দর ভিউগুলো দেখতে পাচ্ছি। এখানে একটা ওয়াটারফল দেখতে পাচ্ছেন, ছোটোখাটো ওয়াটারফল দেখতে পাচ্ছেন এই পাহাড়ের মাঝখান দিয়ে। এই পাহাড়গুলো দেখতে এখন অনেক সুন্দর লাগতেছে চতুর্পাশে দেখতে। এটা কিন্তু পুরাটাই বাগান দেখতে পাচ্ছেন, পুরাটাই। ও মাই গড, আসলে অনেক সুন্দর লাগতেছে। এখন একটি বাগানের ভিতরে আইছি, অনেক গাছ আছে এখানে দেখতে পাচ্ছেন। আর এ পাশে দেখতে পাচ্ছেন অনেক গাছ আছে। আর এখানে একটা ব্রিজ আছে, যেটা দেখলাম, এটা ব্রিজের সাইডে কোনো সেফটি নাই, শুধুমাত্র একটা ব্রিজ আছে, ওটা হলো কাঠের ব্রিজ। এটার উপরে উঠলে ভাঙবে কি না বলতে পারি না, চলুন উঠে দেখি। তার পাশ দিয়ে কিন্তু একটা ইয়ে গেছে, নালা গেছে, একটা নদী গেছে, ছোটখাটো নদী গেছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এখন উপরে আছি, এটার উপরে দেখতে পাচ্ছেন এইখানকার ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর আমি কিন্তু দাঁড়িয়ে আছি এই ব্রিজের উপরে, এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ভিউটা দেখতে কিছুটা এরকম দেখা যায়। তো আমি সামনে যাব, দেখতে পাচ্ছেন ব্রিজটা, কোনো সেফটি নাই ব্রিজে। অনেকে ভয়ে ভয়ে আসতেছে, অনেক মানুষই আছে ভয়ে ভয়ে আসতেছে, কারণ সেফটি নাই। দেখতে পাচ্ছেন এই পাশে যে ভিউটা আসে না, এই পাশে ভিউটা আসে অনেক সুন্দর, আমেজিং ভিউ। আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা অনেকে উঠতেছে, উপর দিয়ে আসতেছে ভয়ে ভয়ে। এটা কিন্তু নড়ে, অনেক নড়ে, মানে ব্রিজের আশেপাশে কোনো সেফটি নাই, অনেক বেশি নড়ে। আর এই পাশে ব্রিজের ভিউ এটা হলো এটা, আর পানিগুলো আসতেছে এখান দিয়ে। তো গাইস দেখতে পারলেন এটাও একটি বাগান, অনেক সুন্দর একটি বাগান। বাগানের ভিতরে দিয়ে একটা নদী, ছোটখাটো নদী বলতে পারেন, আবার নালাও বলতে পারেন, ওরকম নালা চলে গেছে মাঝখান দিয়ে। তো আমরা এখন যাব আদি ওয়াটারফল, যেটা তারা আমাকে বললো যে আমরা এখন যাব আদি ওয়াটারফল। তো চলুন আমাদের দেখা হচ্ছে আদি ওয়াটারফলে গিয়ে। তো let's go.
When you reach here you can see now.
তো গাইস দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াটারফল হাজরুন, এটাকে তারা বলে ওয়াটারফল হাজরুন এরকমটা বলে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ভিউ, ও নাইস ভিউ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। মানে হঠাৎ করে উপরে তাকাইছি তো অনেক ভালো লাগছে। Oh my god, it's too good guys. এই পাশে ভিউটা দেখেন আপনারা, শুধু অনেক সুন্দর লাগতেছে। তো গাইস আমাদের যে ক্যাপ্টেন ছিল, ওই ক্যাপ্টেন আমাদের বলছিল যে আমরা নিচে নামবো ঠিকই, কিন্তু উপরে তাকাবো না, একবার নিচে নেমে লাস্টে একবার উপরে তাকাইমু। হঠাৎ করে উপরে তাকাইছি আর অনেক সুন্দর ভিউ পাইছি, দেখতে পাচ্ছেন। আর শ্যামলাগুলা দেখতে পাচ্ছেন, শ্যামলার ওখান থেকে সুন্দরভাবে পানিগুলো আসতেছে, অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন। আর পানিগুলো যাচ্ছে এখান দিয়ে, পানিগুলো আসতেছে ওই উপর দিয়ে, উপর দিয়ে পানিগুলো আসতেছে, আর এখান দিয়ে চলে যাচ্ছে পানি, দেখতে পাচ্ছেন। ও এই ভিউটা অনেক সুন্দর, এই ভিউটা সবচেয়ে বেস্ট গাইস। আমরা সবাই এখন এখানে বসে কেউ কেউ পানি পান করতেছে, এখানকার পানি পান করতেছে, দেখতে পাচ্ছেন। আর এখানকার ভিউটা যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে। শুধুমাত্র এটার জন্য আমার এখানে আসা, এই ভিউটা দেখার জন্য। আমি একটু সামনে যাচ্ছি, সামনে গিয়ে আপনাদের দেখাবো এই পানিগুলা, পাথরের উপর দিয়ে উপর দিয়ে পানিগুলো আসতেছে না, অনেক ভালো লাগতেছে, দেখতে পাচ্ছেন। আর একটু সামনে যাব আমি, যে দেখাই আপনাদের। ও দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউটা দেখতে কিছুটা এরকম দেখা যায়। পুরা একটা কিন্তু বাগানের ভিতরে আছি আমরা, আর বাগানের ভিতর থেকে এত সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছি। পানির পাশে ভিতরে কয়েকটা পাথর আছে, অনেকগুলো পাথর, পানিগুলা ওই পাথরের উপর দিয়ে উপর দিয়ে আসতেছে। এটা হলো আমেজিং, দেখতে পাচ্ছেন চতুর সাইডে। আর আমি ওই পাশে একটা হলো বেস্ট, ওখান থেকে যে দেখাইলাম ওই শ্যাওলা শ্যাওলা, ওখান থেকে পানিগুলা ঝরে ঝরে পড়তেছে, ওই পাহাড়ের উপরে থেকে পানিগুলা ঝরে ঝরে পড়তেছে। পানিগুলো আছে না, পানিগুলা একবারে ওই পাহাড় আছে না, পাহাড়ের চূড়াই থেকে পড়তেছে, ছোট ছোট ফোঁটা পড়তেছে পানির। এই পাহাড়টা কিন্তু দেখা যায় না, পাহাড়টা কিন্তু অনেক উঁচু, পাহাড়ের চূড়াই থেকে অনেক সুন্দর করে নামতেছে পানি। আমি জানি না পানির সাউন্ড কিন্তু অনেক বেশি, আমি জানি না আমার ভয়েসটা আসতেছে কিনা।
দেখতে পাচ্ছেন একজন নামছে, একবারে পানির ভিতরে নামছে, সে পানির ভিতরে থেকে নামে ফটোশুট করতেছে। এই ভিউটা দেখতে আসলে অনেক সুন্দর। আর একজন গাছের ভিতরে উঠছে, দেখতে পাচ্ছেন। তো গাইস এই ছিল আজকের ভিডিও ডি ওয়াটারফল নিয়ে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ গাইস, আরো এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ, বাই বাই।